ওয়া আনজির আশীরাতাকাল আকরাবিন। আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবকে সূরাতুশ শুরার আয়াত নাজিল করে জানায় দেন, ওগো নবীজি, আপনি আর গোপনে দাওয়াত দিবেন না, আপনার দাওয়াতটা এবার প্রকাশ্যেই মানুষদের কাছে পৌঁছায়া দেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবার তিনি কি করলেন, মক্কার সাবা নামক পাহাড়ে মক্কার কয়েকটা গোত্রের নাম ধরে ধরে ডাক দিলেন, ও আমার আপনজনেরা, ও আমার কওমের লোকেরা, তোমরা সবাই আমার এলান শুনে নাও। সাবা নামক পাহাড়ে যখন নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপরে উঠলেন, আর সমস্ত গোত্রের লোক লোকগুলা নিচে দাঁড়িয়ে আছেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাবা নামক পাহাড়ে দাঁড়িয়ে কওমের লোকদেরকে ডাক দেয়া বলে, ও আমার কওমের লোকেরা, আমি তোমাদের কাছে কেমন লোক? আপনজনকে বলে বলে তুমি তো আমাদের কাছে খুব ভালো লোক। আমি কি তোমাদের কাছে সত্যবাদী না মিথ্যাবাদী? কওমের লোকগুলা বলে, অদ্যবধি পর্যন্ত তোমার জবান দ্বারা তুমি কখনো মিথ্যার আশ্রয় গ্রহণ করো নাই। মক্কার সমস্ত জায়গায় প্রচার হয়ে গেছে, মক্কাতে একজন ব্যক্তি সত্যবাদী লোক আছে, তিনি আর কেউ নয়, তিনি হলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বলি সুবহানাল্লাহ। সমস্ত কওমের লোকগুলাকে যখন বলল যে আমি কি সত্যবাদী না মিথ্যাবাদী, বলে আপনি তো সত্যবাদী। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবারে কওমের লোকদেরকে ডাক দেয়া কয়, ও আমার আপনজনেরা শোনো, আমি যদি এখন তোমাদেরকে বলি যে এই পাহাড়ের পদদেশ থেকে শত্রু বাহিনী তোমাদেরকে আক্রমণ করার জন্য প্রস্তুত আছে, তোমাদেরকে শত্রু বাহিনী তোমাদেরকে আক্রমণ করবে, এই কথা কি তোমরা বিশ্বাস করনি? কওমের লোকগুলা ডাক দেয়া কয়, হ্যাঁ হ্যাঁ, তোমার কথা অবশ্যই আমরা বিশ্বাস করি, কারণ তুমি কখনোই তোমার জবান দ্বারা মিথ্যার আশ্রয় গ্রহণ করো নাই। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি তোমরা আমাকে বিশ্বাস করে থাকো তবে আমি তোমাদেরকে আরেকটা এলান দিয়ে যাই, আরেকটা সংবাদ দিয়ে যাই, সেটা হলো তোমরা পরকাল নামক একটা জায়গা হবে, পরকালে আযাব আছে, জাহান্নাম আছে, তোমরা এই জাহান্নামকে ভয় করো। আর আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর প্রেরিত একজন নবী, আমাকে নবী হিসাবে মানো।
দেখেন, একটু আগে যখন বলল, আমি যদি বলি পাহাড়ের পাদদেশ থেকে শত্রু বাহিনী তোমাদেরকে আক্রমণ করবে, কওমের লোকেরা বলে হ্যাঁ হ্যাঁ বিশ্বাস করি। আর যখন বলল পরকালের আযাবকে তোমরা ভয় করো, আমি আল্লাহর প্রেরিত একজন নবী, আমাকে নবী বলে মানো, ওই লোকগুলাই এবার সিদ্ধান্ত কয় না না তোমার এই কথা বিশ্বাস করি না। এই এলান যখন দিলেন, যিনি সর্বপ্রথম বিরোধিতা করেছেন তিনি আর কেউ নয়, তিনি হলেন নবীজির আপন চাচা আবু লাহাব। দুই হাত উত্তোলন করে হাতের মধ্যে পাথর নিয়ে কয়, তাব্বা লাকা ইয়া মুহাম্মদ, তুমি ধ্বংস হয়ে যাও, আজকে তোমার সারাটা দিন ধ্বংস হয়ে যাক, তুমি ধ্বংস হয়ে যাও। এই যখন এই অভিশাপটা আল্লাহর নবীকে দিলেন, আমার আল্লাহ রব্বুল আলামিন তার হাবিবকে অভিশাপ দেওয়ার কারণে আর দেরি করেন না। আবু লাহাবকে উদ্দেশ্য করে, হে আবু লাহাব, তুই আমার বন্ধুকে অভিশাপ দেস। আবু লাহাব শুনে রাখ, আরে তুই তো আমার নবীর দিকে শুধুমাত্র একটা হাত উত্থাপন করে আমার নবীকে অভিশাপ দিয়েছো, আমি আল্লাহ দেরি করব না, তোর জন্য চূড়ান্ত ফয়সালা করে দিলাম। তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব, বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে কয়, আবু লাহাব শোনো, তুমি আমার বন্ধুর দিকে একটা হাত উত্থাপন করে আমার নবীকে তুমি অভিশাপ দিয়েছো, আমার নবী আমার বন্ধু ধ্বংস হওয়ার জন্য। আরে না না না, আমার বন্ধু ধ্বংস হবে না, আমি আল্লাহ তোর জন্য চূড়ান্ত করে দিলাম। আবু লাহাব তুই ধ্বংস হ, তোর দুই হস্ত অর্থাৎ দুই হস্ত অর্থাৎ দুই হাত ধ্বংস হোক, তুই নিজেও ধ্বংস হয়ে যা। আবু লাহাবকে আল্লাহ রাব্বুল আলামিন অভিশাপ দিলেন এই আয়াতের মধ্যে। দেখেন, আবু লাহাব আমার নবীর দিকে হাত উঠাইছে কয়টা? একটা। কয়টা? একটা। আপনি দেখবেন, আপনি যদি কাউকে পাথর মারতে যান, এক হাতে পাথর মারা যায়নি। আপনি দেখবেন পাথর মারতে হলে একটা প্রস্তুতি আছে। কেউ যদি এক হাতে কাউকে পাথর মারে, তাহলে এই হাতেরও লারে লারে কি লারে না, ওই হাত এক হাতে পাথর মারছে, এই হাতে উঠাইছে। তখন আল্লাহ কয়, তুই আমার নবীর দিকে পাথর মারতে চাইছিলি এক হাতে, আমি আল্লাহ তোর জন্য চূড়ান্ত করে দিলাম, তোর দুই হাত আমি আল্লাহ ধ্বংস করে দিব। সুবহানাল্লাহ বলেন। শুধু এখানে নয়, আল্লাহ রব্বুল আলামিন আবু লাহাবকে আল্লাহর নবীর বিরোধিতা করার কারণে, কারণ মক্কার মধ্যে একদিকে হলো নবীজির আপনজন, আর সর্বপ্রথম যে নবীজিকে সবচাইতে বেশি কষ্ট দিয়েছে সেই পরিবার হলো আবু লাহাবের পরিবার। আল্লাহ রব্বুল আলামিন এই আবু লাহাবকে প্রথমত যে অভিশাপ দিলেন, এরপরে দুইটা কারণ ছিল, নবীজিকে কষ্ট দিতেন, তার মধ্যে আরো কিছু গুণাগুণ ছিল। সে কি করত, তার অঢেল সম্পদের মালিক ছিল, অনেক সম্পদ ছিল, মক্কাতে থাইকা থাইকা সম্পদের অহংকার করত এবং তার অনেকগুলা ছেলে ছিল, ছেলেদের অহংকারী করত। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন পরের আয়াতের মধ্যে আবু লাহাব উদ্দেশ্য করে বলেন, মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব। আল্লাহ রাব্বুল আলামিন কয়, আবু লাহাব, তুই তোর সম্পদের অহংকার করেছিলি, তুই তোর সন্তানদের অহংকার করেছিলি, সম্পদের অহংকার করেছিলি, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোকে এমন অভিশাপ দিয়েছি, কিয়ামতের ময়দানে পরকালে তোর সন্তান তোর কোনো উপকারে আসবে না, তোর সম্পদ তোর কোনো উপকারে আসবে না। আমার প্রিয় ভাইয়েরা, এই আবু লাহাব আল্লাহর নবীকে এত কষ্ট দিয়েছেন, এত কষ্ট দিয়েছেন শুধুমাত্র এই কোরআনের দাওয়াত দেওয়ার জন্য। জোরে বলেন ঠিক কিনা? দাওয়াত বন্ধ হয়েছে নি বলেন? আল্লাহ রব্বুল আলামিন এই কোরআনের দাওয়াত আবু লাহাব বন্ধ করে দিতে চাইছিল, তখন এই কোরআনের আলো স্বয়ং জ্বালায়া দিয়েছেন কে?